বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে গত সোমবার প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেলেও এখনও সেদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি। বর্তমানে বাংলাদেশের দখল নিয়েছে সেখানকার সেনাবাহিনী। বাংলাদেশের উত্তেজনাময় পরিস্থিতির কথা ভেবে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ। কড়া নজরদারি চলছে সীমান্তবর্তী এলাকায়। বিশেষ করে সীমান্ত চেকপোস্টগুলিতে বাড়তি নজরে রেখেছে বিএসএফ। রাজগঞ্জ ব্লকের বিস্তৃত ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া কাঁটাতারের পার্শ্ববর্তী গ্রামগুলিতে বিশেষ সতর্কবার্তা দিয়েছে বিএসএফ। অনুপ্রবেশের আশঙ্কা করেই গ্রামবাসীদের উদ্দেশ্যে এই সতর্কবার্তা। সোমবার থেকে সীমান্তের গ্রামগুলিতে সকাল থেকে রাত পর্যন্ত টহলদারি বেড়েছে বিএসএফের। গ্রামগুলিতে গিয়ে বাসিন্দাদের সাথে বৈঠক করে তাদেরও সতর্ক করে দেওয়া হচ্ছে। রাত আটটার পর সীমান্ত এলাকায় ঘোরাফেরা করতে নিষেধ করা হয়েছে। রাতে বিশেষ প্রয়োজনে সীমান্তের রাস্তা দিয়ে কোথাও যেতে হলে বিএসএফকে জানিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে অপরিচিত কোনো ব্যক্তিকে দেখলেই সীমান্ত রক্ষীদের সাথে তৎক্ষণাৎ যোগাযোগের বার্তা দিয়েছে বিএসএফ।
আজকে আসছিল,
কি বললো?
উনি বললো তো বাংলাদেশে একটু আবহাওয়া খারাপ, আপনি একটু সতর্ক থাকবেন, বাংলাদেশের লোক যদি আসে আপনারা বলবেন, আমরা তাহলে আমরা যদি সহযোগ করি পাবলিক তাহলে ওদের সুবিধা হয়।
আচ্ছা। আ, ও-
কোনো অচেনা লোক দেখলে আমাকে বলবেন।
আচ্ছা, এই ঘটনার পর কি আপনাদের এই গ্রামে কি বিএসএফ এর টহলদারি বাড়ছে?
হ্যাঁ, একটু বাড়ছে।
কি হয়েছে সেটা?
এই যে রাস্তার তারঘেরার সাইডে একটু পুলিশ প্রশাসন একটু বেশি আছে।
দিয়েছে?
বৈঠক করে গেছে।
কবে এসেছিল?
এই মোটামুটি দশ সাড়ে দশটা এগারোটার দিকে আসে আজকে।
আজকেই? আহ, বৈঠকে কি কি বললো তারা?
আমি তো পুরোটাই শুনিনি, একটু হালকা হালকা শুনলাম।
হুম
ও বললো এরকম বাংলাদেশের পরিস্থিতি খারাপ আছে, একটু দেখে শুনে রাখবা, রাত আটটা নটার পর একটু ঘোরাফেরা কম করবা, ওইটা করে আমি শুনছি।
হুম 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 আহ, মানে অচেনা কেউ দেখলে আসলে কি বলেছে সে কথাটা?
হ্যাঁ, ওটা বিএসএফ খবর ওটা মোবাইল নম্বর দিয়ে গেছে সাহেবের, বলতেছে এটা দিয়ে কল করবা।
হ্যাঁ, আহ, মানে কি জন্য নাম্বারটা দিল?
ওই যে আতঙ্ক কোনো নতুন লোকজন যদি দেখে বা বাংলাদেশ থেকে কোনো লোকজন আসে তাহলে ফোন করতে বলছে।
মানে আপনাদের এলাকায় যদি অচেনা লোক দেখেন ফোনে জানাতে বলেছে।
হ্যাঁ, ওই আমাদের এলাকায় হুম, ফোনে জানাতে
আর আপনাদের এই এলাকায় চলাফেরার জন্য কোনো গাইডলাইন কিছু দিয়েছে?
না, ওটা বলছে যে একটু তাও একটু সতর্ক, নটা আটটার মধ্যে একটু বাইরে মানে গ্রাম বস্তির মধ্যে ঘুরলে কিছু অসুবিধা নেই, তবে ফাঁকা জায়গায় কোনো জায়গায় ঘোরাঘুরি করতে মানা করছে।
হুম হুম মানে সীমান্তে।
আমাদের এমনি বলছে যে আমরা বর্ডারের পাশে থাকি, কীভাবে থাকবো কীভাবে না, এর সিস্টেম একটু বলে গেল।
হুম, কী সিস্টেম সেটা?
হ্যাঁ, রাতেরবেলা যেরকম নয়টার পরে যেন বেশি যাতায়াত না করা হয় বিএসএফ রোডের দিয়ে, এগুলাই বলছে আর কি।
হুম। আর অপরিচিত লোকদের দেখলে?
না, সেরকম কোনো কথা বলেনি, অপরিচিত লোকদের দেখলে ওরকম কোনো কথা হয়নি আমাদের।
হুম।
হ্যাঁ, আমাদের আমরা প্রতিনিয়ত আমরা এই রোড দিয়ে যাওয়া আসা করে থাকি, তো আমাদের চেনে ওনারা।
হুম।
তো হয়তো ব্যাটালিয়ান চেঞ্জ হয়েছে বা কোনো কিছু হয়েছে, ওই জন্য ওনারা আসছিলো, আসে বলছে যে মানে একটু সতর্কভাবে যেন থাকি, হ্যাঁ, রাত্রেবেলা বেশি যাওয়া আসা না করি, যদি যাওয়া আসা করি তো যেখানে ফার্স্ট যে ইয়েটা থাকবে বিএসএফ, ওনাকে যেন বলে দিই যেন আমরা কী কাজে গেছিলাম কী কাজে না, এই ব্যাপারে ওনারা অবশ্য অনেক আমাদের সাহায্য করেন, সহযোগিতা করেন, আমাদের কোনো অসুবিধা হয় না এই ব্যাপারে।
হুম।